আজকে আপনাদের সামনে এক বিশাল খুশির খবর শেয়ার করে নিতে এসেছি। কি সেই খুশির খবর এবং সবথেকে ভালো লাগবে আপনাদের শুনে, সেই খুশির খবরটা হয়েছিল একটি বিশেষ দিনে। কোন দিন? অর্থাৎ গত এগারোই জুন দু হাজার পঁচিশ সাল, যেদিনকে আমাদের ছিল স্নানযাত্রা, মহাপ্রভু জগন্নাথের স্নানযাত্রা এবং বেলুড় মঠে আত্মারামের স্নানযাত্রা। সেই দিনে আমার এই চ্যানেল আমাদের পরিবার সংখ্যা nine hundred nine double zero cross করে। এইটিকে আমি মহাপ্রভু বা জগন্নাথের আশীর্বাদ স্বরূপ এবং আপনাদের ভালোবাসা বলে মনে করে নিই। আগামী দিন অতি দ্রুত এই চ্যানেল আরও বেড়ে উঠবে, এই প্রার্থনা আপনাদের কাছ থেকে জানাই। আরও নতুন নতুন তথ্য এই চ্যানেলে সবসময় আসতেই থাকবে। এইভাবে ভালোবাসবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।